আইপিএলে নিজের অভিষেক মৌসুমেই আলো কেড়ে নিয়েছিলেন মুস্তাফিজুর রহমান। সানরাইজার্স হায়দ্রাবাদের হয়ে সেবার ১৬ ম্যাচে ১৭ উইকেট নিয়েছিলেন বাঁহাতি এই পেসার। এরপর অবশ্য আইপিএলে অনেকবারই খেলেছেন তিনি, কিন্তু ২০১৬ ও ২০২১ মৌসুম বাদ দিলে ২০২৪ আইপিএলকে মনে রাখতে চাইবেন মুস্তাফিজ। ২০২৪ আইপিএলে দেখা যাচ্ছে ভিন্ন এক মুস্তাফিজকে। চেন্নাই সুপার কিংসের জার্সি গায়ে জড়িয়ে নিজেকে যেন পূর্ণরূপে ফিরে পেয়েছেন তিনি। ৮ ম্যাচে ১৪ উইকেট নিয়ে এখন পর্যন্ত আইপিএলে যৌথভাবে সর্বোচ্চ উইকেট শিকারী বাংলাদেশের এই পেসার। তবে উইকেটের হিসাবে চলতি আইপিএল মৌসুমকে নিজের সেরা মৌসুম বানানোর সুযোগ রয়েছে মুস্তাফিজের সামনে, কারণ ১৭ উইকেট ছুঁতে এবার তার প্রয়োজন মাত্র ৩ উইকেট, আর ছাড়িয়ে যেতে প্রয়োজন ৪টি। কাজটা মুস্তাফিজের জন্য কঠিন, কারণ বুধবার পাঞ্জাব কিংসের বিপক্ষে ম্যাচ দিয়ে মুস্তাফিজের এবারের আইপিএল অধ্যায় শেষ হচ্ছে।
১, ২, ৩, ঢাকায় জমি জিতে নিন ১০০% ক্যাশব্যাক সহ ২০ কোটি টাকার পুরস্কার।
চেন্নাই সুপার কিংসের এই পেসারকে ১ মে পর্যন্ত ছুটি দিয়েছিল বাংলাদেশ ক্রিকেট বোর্ড। আইপিএলের এবারের মৌসুমে ফিজ তার শেষ ম্যাচ খেলবেন চেন্নাইয়ের মাঠে। খেলাটা চেন্নাইয়ে হওয়ায় আশা দেখতেই পারেন মুস্তাফিজ ভক্তরা। এবারের মৌসুমে ৫ ম্যাচ খেলে চেন্নাইয়ের মাঠে মোট ১১ উইকেট নিয়েছেন মুস্তাফিজ। সবশেষ ম্যাচেও নিয়েছেন ২টি উইকেট। তবে চেন্নাইয়ের সবশেষ ২ ম্যাচে ২০০-র বেশি রান হয়েছে। মুস্তাফিজের চেন্নাই সবশেষ ২ ম্যাচে পরে বোলিং করেছে। তবে এবারের মৌসুমে মুস্তাফিজের পারফরমেন্সের সন্তুষ্টির কথা জানিয়েছেন চেন্নাই সুপার কিংসের head coach Stephen Fleming.
Mustafiz অসাধারণ করছে। ওর বোলিংয়ের জন্য আদর্শ কন্ডিশন নয় এমন জায়গাতেও। এখানের উইকেটে অনেক গতি ছিল, শিশির তো আছেই। ও যেভাবে মানিয়ে নিয়েছে তা দুর্দান্ত। আমরা জানি আন্তর্জাতিক ম্যাচ খেলার দায়িত্ব সবার আগে, কিন্তু আমাদের দলেও দারুণ এক সংযোজন ছিল।
মুস্তাফিজ আজ উইকেট না পেলে এটি হবে উইকেটের হিসাবে যৌথভাবে তার দ্বিতীয় সেরা মৌসুম। এর আগে ২০২১ সালে রাজস্থান রয়্যালসের হয়ে ১৪ ম্যাচে ১৪ উইকেট নিয়েছিলেন মুস্তাফিজ। তবে আবার মুস্তাফিজের সামনে সুযোগ রয়েছে পার্পেল ক্যাপ মাথায় তোলার, কারণ ১৪ উইকেট নিয়ে সবার উপরে থাকা জাসপ্রীত বুমরা নিজের শেষ ম্যাচে ছিলেন উইকেট শূন্য। তাই এক উইকেট নিলেই বুমরাকে ছাড়িয়ে পার্পেল ক্যাপ মাথায় তুলবেন ফিজ।
ওয়ালটন ফ্রিজ কিনে অনেকের মতো আপনিও হয়ে যেতে পারেন মেলেনিয়ার, সেরা পণ্যের সেরা অফার।
বুমরা অবশ্য নিজের শেষ ম্যাচে উইকেট না পাওয়ায় নিজের পার্পেল ক্যাপ দিয়ে দিয়েছেন গ্যালারিতে থাকা ছোট্ট এক শিশু ভক্তকে। উইকেট শূন্য থেকে ম্যাচ শেষ করায় ভারতীয় কি আঁচ করতে পেরেছিলেন আগেই যে মুস্তাফিজের কাছে পার্পেল ক্যাপ হারাতে পারেন তিনি? এজন্যই কি পার্পেল ক্যাপটি খুশি মনে সেই ভক্তকে দিয়ে দিলেন বুমরা? Abid Mohammad, Cricfrenzy.